Birchattola TV.
বিসমিল্লাহির রহমানির রহিম। বীর চট্টলাকে ধন্যবাদ জানাই এই কারণে, সি বিচ মোহনা থেকে যে নিউজটা করা হয়েছে আমার অত্যন্ত ভালো লেগেছে। এরকম অনেক মিডিয়া জগতের অনেক টিভি ক্যামেরাম্যানরা আছে। আমি দীর্ঘদিন লক্ষ্য করছি যে এই দেশে অনেক print media, electronics media থেকে শুরু করে পত্রপত্রিকায় অনেকেই আসে, কিন্তু আসল সংবাদটা তারা প্রচার করতে ব্যর্থ হয়। এজন্য আমি চট্টলা টিভিকে ধন্যবাদ জানাই, অল্প সময়ের ভিতরে বীর চট্টলা টিভিকে ধন্যবাদ জানাই, অল্প সময়ের ভিতরে তারা যে সুনাম ছড়িয়ে পড়েছে তাদের, শুধু দেশে নয় বিদেশেও তারা অনেক সুনামের সহিত নিউজ করছে। রাত বিরাতে তারা যেখানে যেখানে সমস্যা সেখানেই তারা ছুটে যাচ্ছে। এই কারণে আমি বীর চট্টলাকে আবারও ধন্যবাদ জানাবো যে এরম গভীর সমুদ্র সৈকতে এসে এই বোর্ডে করে স্পিড বোর্ডে চড়ে জীবন বাজি রেখে ঝুঁকি নিয়ে যে নিউজটা করেছেন, আবার আপনাদের যারা সহযোগিতা করেছেন, যারা পাশে আছেন তাদের সবাইকে, স্পিড বোর্ডের আমার যে ভাই এই নিউজ কাভারেজের জন্য সহযোগিতা করেছেন এবং ধীর গতিতে স্পিড বোটটি চালিয়েছেন তাকেও ধন্যবাদ জানাই। ভাইয়ের নামটা কি? মোহাম্মদ মিনহাজ ভাইকেও ধন্যবাদ জানাই। উনি অত্যন্ত মার্জিতভাবে এই বোটটি চালিয়েছে, স্পিড বোটটি চালিয়েছে। আর আমি যারা ক্যামেরাম্যান, ক্যামেরায় যারা সহযোগিতায় আছেন তাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করছি। অনেক সময় আমরা বীর চট্টলা টিভিকে আবারও ধন্যবাদ জানাই এই কারণে, রাত বিরাত নেই, দিন রাত নেই, যে কোনো সময় যে কোনো সমস্যায় তারা ছুটে যান এবং সাথে সাথে নিউজটা করে জনগণের মাঝে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে তারা অনেক এগিয়ে আছে এবং আগামীতে যাতে আমরা এরকম নিউজ পাই এবং সহযোগিতা পাই আশাবাদ ব্যক্ত করে আমি বীর চট্টলাকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।